কিচেনের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস নিতে হবে, তাই ভাবলাম একবার স্ট্রিট মার্কেটটা এক্সপ্লোর করে দেখা যাক। দেখি আজ কি কি সুন্দর আর দরকারি জিনিস পাওয়া যায় এই স্ট্রিট মার্কেটে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Life of Nivisha চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আজকের দিনটা শুরুই হলো একদম অন্যরকম অনুভূতি নিয়ে। সকাল থেকেই ভাবছিলাম অনেক দিন হয়ে গেছে, একটু ঘোরা দরকার, আর কিচেনের জন্য কিছু প্রয়োজনীয় জিনিসও নিতে হবে। তাই বিকেলবেলায় সূর্যের নরম আলোয় আমি আমার হাজব্যান্ড বের হইলাম। আমাদের সোসাইটির গাড়িতে করে চলে যাচ্ছি গেট পর্যন্ত। আর আমাদের রূপায়ণ সিটির ভিউটা অপূর্ব সুন্দর, যতবার দেখি ততবার নতুন লাগে। এরপর রিকশায় উঠে রওনা দিলাম মেট্রো স্টেশনের দিকে। রিকশার ঘন্টা, হাওয়ার ছোঁয়া আর শহরের বিকেলবেলা সবকিছুই ছিল যেন একরকম প্রশান্তি। স্টেশনে পৌঁছে দেখি টিকিটের লাইনটা বেশ লম্বা। আমি একটু পেছনে দাঁড়িয়ে চারপাশ দেখছিলাম। মানুষজনের তাড়া, শিশুর হাসি আর বিক্রেতাদের আওয়াজ মিলেমিশে এক অদ্ভুত সুর তৈরি করছিল। এদিকে আমার হাজবেন্ড ধৈর্য ধরে লাইন দিয়ে টিকিট কাটে আনলো। মুখে তার সেই পরিচিত ছোট্ট হাসি। টিকিট হাতে পেয়ে মেট্রোয় উঠলাম। মেট্রোতে আজ বেশ ভিড়, তাই সিট পাইনি। দাঁড়িয়েই যাচ্ছি, জানালার পাশে শহরের আলো আর ভিড় দুটো একসাথেই উপভোগ করছি। অবশেষে মেট্রো থেকে নামলাম। চারপাশে মানুষের ভিড়, তবুও একরকম আনন্দের গুঞ্জন। স্টেশনের সিঁড়ি বেয়ে নামতেই লাগলো মুখে ঠান্ডা হাওয়া। মনে হচ্ছিল শহরটা যেন নতুন করে জেগে উঠেছে। আমরা দুজন রিকশায় উঠলাম। চারপাশে হালকা আলো, রাস্তার ধারে দোকানপাট আর শহরের সন্ধ্যার সেই চেনা ব্যস্ততা। রিকশা থেকে নামতেই মনে হলো যেন রঙের উৎসবে ঢুকে পড়েছি। চারপাশে দোকানগুলোর ঝলমলে আলো, কাচের বোতলের টুংটাং শব্দ আর মানুষের হাসির কোলাহলে বাজারটা ভরে উঠেছে। প্রতিটা দোকানে এক এক রকমের সাজসজ্জা, কোথাও রঙিন প্লেট, কোথাও কাঠের চামচ, আবার কোথাও প্লাস্টিকের জিনিসপত্র ভর্তি। বাতাসে ভেসে আসছে হালকা খাবারের গন্ধ। পুরো পরিবেশটাই যেন একরাশ আনন্দে ভর্তি। আমি আর আমার হাজবেন্ড ধীরে ধীরে ভেতরে হাঁটছি, হাতে ক্যামেরা, চোখে উচ্ছ্বাস। ভাবছি আজ এই ভ্রমণের প্রতিটা মুহূর্ত ধরে রাখবো আমাদের এই ছোট্ট ব্লগে। বাজারের এদিক থেকে আরেক দিক চোখ ফেরানোই দায়। প্রতিটা দোকানে এক এক রকম জিনিস। কিনতে গিয়েছিলাম কিচেন অ্যাসেসরিজ জিনিস, বাট চোখে পড়ছিল অনেক রকমের রঙিন রঙিন জিনিস, জুতা, স্যান্ডেল, কাপড় চাপড়, ব্যাগ থেকে শুরু করে সব কিছু যেন মন জুড়ে যাচ্ছিল। চারপাশ এমন রঙিন জিনিসে ভরা, বাজারে মনটা একদম নেচে উঠছিল। প্রতিটা দোকান যেন ডাক দিচ্ছিল, একটু দাঁড়াও, একটু দেখো। শেষে বুঝলাম এই স্ট্রিট মার্কেটের সবচেয়ে সুন্দর দিকটাই হলো, তুমি একটা জিনিস কিনতে এসো, কিন্তু ফিরে যাও অনেক আনন্দ, রং আর গল্প নিয়ে। চারপাশের এত রঙিন জিনিসের ভিড়ের মাঝে একসময় মনে হলো এবার নিজের উদ্দেশ্যে ফিরে যাওয়া দরকার। শাড়ি, ব্যাগ, জুতা যতই সুন্দর লাগুক, আজ তো আমি এসেছি কিচেনের জন্য কিছু দরকারি জিনিস নিতে। তাই পা বাড়ালাম আমার গন্তব্যের দিকে, কিচেন অ্যাসেসরিজ দোকান। দোকানে ঢুকতেই একরাশ প্রশান্তি লাগলো। ঝকঝকে কাচের বোতল, সুন্দর সুন্দর বয়াম আর আলোর নিচে চিকচিক করছে কত না কিচেন অ্যাসেসরিজ সব জিনিসপত্র। হাতে তুলে নিলাম একটা কাচের অয়েল জার। এটাই যেন খুঁজছিলাম এতক্ষণ। হাতে নিয়ে দেখলাম কতটা হালকা, তবুও মজবুত। মনে হচ্ছিল আমার কিচেনের জন্য একদম পারফেক্ট হবে। ভিতর থেকে এমন একটা তৃপ্তি এলো, মনে হলো একটা ছোট্ট জয় হয়ে গেল। দোকান ঘুরতে ঘুরতে চোখে পড়লো একটা রেক, দেখতেই সুন্দর। মনে হচ্ছিল এইটা আমার কিচেনে রাখলে জিনিসপত্র গুছিয়ে রাখা কত সহজ হবে। কিন্তু এইটা তো ব্ল্যাক কালার, আমাকে লাগবে হোয়াইট, কারণ আমার কিচেনের থিম তো হোয়াইট। আবার চোখের সামনে উকি দিল রঙিন শাড়ির দোকানটা। একটার পর একটা চকচকে বেনারসি, আলো পড়তেই ঝিলমিল করছে যেন উৎসবের মতো। দোকানদার হেসে বলল, আপু এই ভালো বেনারসি মাত্র 800 টাকা। আমি হেসে মাথা নাড়ালাম আর মনে মনে ভাবলাম, আমি আগে কেন এই মার্কেটে আসি নাই, এত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায় আমার তো জানাই ছিল না। আজ তো ভাবছিলাম একদম সোজাসুজি শুধু কিচেনের জন্য কিছু দরকারি জিনিস নেব, কিন্তু হাই, এই স্ট্রিট মার্কেটটা এমন এক জায়গা যেখানে আসে মন সামলানো যায় না। প্রতিটা দোকানে এমন কিছু না কিছু আছে যা চোখে পড়লেই মনে হয় এইটা নিলে খারাপ হবে না তো। এক দোকানে দেখি সুন্দর সুন্দর ব্যাগ, আবার আরেক দোকানে দেখি ঝলমলে শাড়ি, আবার একটু পরেই রঙিন জুতার দোকান থেকে ভেসে আসছে স্যান্ডেলের টুংটাং শব্দ। আমি হেসে নিজেকে বলছিলাম, আজ শুধু কিচেনের জন্য এসেছো, মনটাকে শক্ত করো। কিন্তু যতবারই সামনে নতুন কিছু দেখি ততবারই পা থেমে যায়, মনে হয় একবার দেখিনি। অবশেষে হাঁটতে হাঁটতে চোখে পড়ল আমার সেই স্বপ্নের সাদা রেকটা, একদম আমার কিচেনের মতোই সাদাসিধে আর পরিপাটি। মনে হচ্ছিল এইবার ঠিক পেয়ে গেছি আমার পারফেক্ট পিস, তাই হাসি মুখে নিয়ে নিলাম সেটাই। ঘুরতে ঘুরতে রাত যেন বেশি হয়ে যাচ্ছে। ব্যাগ ভর্তি জিনিস হাতে নিয়ে আমি আর আমার হাজব্যান্ড ফিরছি বাড়ির পথে।
সো গাইস, আমি এখন দেখিয়ে দিচ্ছি স্ট্রিট মার্কেট থেকে আমরা কি কি শপিং করে নিয়ে আসলাম। এত পরিমাণে ভিড় ছিল ওখানে, সম্পূর্ণ ভিডিও করা পসিবল হচ্ছিল না।
তো আমি কিচেন অ্যাসেসরিজ জিনিস নেওয়ার জন্য গিয়েছিলাম আর সেগুলাই নিয়ে আসছি। এটা নিয়ে আসছি কিচেনেরই জন্য, সাবান কেস রাখার জন্য। যখন রাখবো তখন দেখাবো, তখন বুঝতে পারবা, এখন বুঝতে পারবা না। এটা তো মাজনি। এটা হারিকেন নিছি, এটা লাইট, চার্জার লাইট। এটা কিভাবে জ্বলে বাবু? ওই এখানে সুইচ আছে। এই তো এটা রাখে। তারপরে নিয়েছি এটা অয়েল স্প্রে করার জন্য অয়েল মগ, এটা কাচের। এটা আমার হাজবেন্ড নিয়েছে। এটা কি হেডফোন না, ওয়্যারলেস হেডফোন, ইয়ারফোন। দেন একটা চপার নিয়েছি। আর কি নিয়েছি? তো আমাদের একটা চার্জারের মাথার দরকার ছিল, তো সেই মাথাটা নিয়েছি জাস্ট। তারপরে আরো আছে, এটা কি? এটা কিচেনের যে হাঁড়ি পাত্রে রাখার জন্য ম্যাট নিয়েছি। এখানে চারটা ম্যাটের প্রাইস কত নিয়েছিল? 100 টাকা। Matching matching, very nice T shirt, খুবই অল্প দামে নিয়েছি।
এটা তো ঠিক হলো না।
একটা গ্রে কালার আর একটা হোয়াইট কালার নিয়েছি, দুইটা কালারই আমার কাছে ভালো লাগছিল। আর একটা প্লাজো নিয়েছি, এটা অফ হোয়াইট কালারের একটা প্লাজো নিয়েছি। প্রাইস জানতে চাইলে কমেন্ট করে জিজ্ঞেস করতে হবে। আর এটা নিয়েছি একটা রেক, এই রেকটা নিয়েছি। এটা মূলত ব্যালকনিতে ইউজ হয়, ওই যে গার্ডেন ফুলের টব রাখার জন্য, বাট এটা আমি নিয়েছি কিচেনে ইউজ করার জন্য। এটা কিচেনে আমি কোথায় ইউজ করব সেটার ভিডিও আমি দিব অবশ্যই, তখন দেখে নিবা, এখন বললেও বুঝতে পারবা না। সো এই রেকটা আমি কিচেনে ইউজ করার জন্য নিয়েছি। তো এটাই ছিল আমার টুকটাক ছোট খাটো শপিং।
ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি। আল্লাহ হাফিজ।